হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখেন, আজকে আমার মুরগিগুলি বিক্রি করে দিচ্ছি। আমি আরও আগেও 150 পিস মুরগি বিক্রি করছি। তো আজকে আমি সকালে বিক্রি করলাম, এই দাগে হচ্ছে আপনার 40 পিস আর এই দাগে হচ্ছে 30 পিস। তো আমি জানাবো আমার এই মুরগি থেকে কত টাকা প্রফিট হলো এবং কত টাকা লস হলো, আপনাদেরকে আমি একটা ধারণা দিব ইনশাল্লাহ। তো তারপর মনে করেন আমার এই জায়গায় আমি মুরগি উঠাইছিলাম, 400 মুরগি উঠাইছিলাম। তো 400 মুরগির ভিতরে আমার 400 মুরগি বিক্রি করে আমার কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, এই বিষয়টাতে এখন আমি আসছি। তো সেই বিষয়টা হচ্ছে আপনার 400 মুরগির ভিতরে আমার 50টা না মরুক, 45টা প্লাস আমার মুরগি মারা গেছে, এরকম সামথিং কিছু হবে, দু চারটা কম বেশি। যাই হোক, ধরেন আপনারা 40 থেকে 50টা মুরগি আমার মারা গেছে, তাইলে আমি 350 মুরগি বা 360টা মুরগির একটা হিসাব আপনাদেরকে বলি। তো 360টা মুরগি আমি বিক্রি করলাম। তো 360টা মুরগি হিসাব ওইভাবে তো আপনাদেরকে বলা যাবে না। ধরেন 100 মুরগি পালন এখন আমি যে বাজার দরটা পেয়েছি, তো সেটা হচ্ছে কি আপনার বাজার এখন খুচরা চলে কিন্তু 180 টাকা কেজি ব্রয়লারের। আর আমরা যেটা পেয়েছি পাইকারি সেটা হচ্ছে 160 টাকা দর। তো সেই হিসাব করলে আপনার 100 মুরগি বিক্রি করে আমার মানে 4000 টাকার মতো প্রফিট হয়েছে। তো 400 মুরগিতে সেই হিসাব করলে আমার 16,000 টাকার মতন ব্যবসা আছে। মানে এটা আমার হলো গিয়া আপনার যে আমার 45টা মুরগি কাটছে মারা গেছে, এইগুলো কিন্তু টোটাল এক হিসাবেই। তো এই মুরগিগুলো যদি আমার আরও বেঁচে থাকতো তাহলে ইনশাল্লাহ আরও 5-7 হাজার টাকা আমার বেশি ব্যবসা হতো বা লাভ হতো। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু এই 5-7 হাজার টাকা লাভ কম হয়েছে। তো আমার 16,000 টাকার মতন এই 400 মুরগি বিক্রি করে আমার লাভ হয়েছে, এর ভিতরে মারা গেছে আরও বহুত কিছু আছে। তারপর আমার এই জায়গায় এখনও 20 কেজি প্লাস খাবার রয়ে গেছে। তো এটাও কিন্তু আমার একটা মানে 2000 টাকা 1500 টাকার একটা অ্যামাউন্ট আপনার। তাহলেও আপনার দেখা গেল যে না 16,000 টাকা যদি আমার ব্যবসা হয়, তো এই ক্ষেত্রে আবার 16,000 টাকা আমার পুরোপুরি যে 16,000 টাকা টিকবে এরকম কোনো বিষয় না। আমার এই জায়গায় কারেন্ট বিল আছে 1,500-2 হাজার টাকা। তারপর এই হলো গিয়ে আমার কারেন্ট বিলের খরচটা আছে, আবার দুইটা পানির পাত্র চেঞ্জ করতে হবে। তো সেই পানির পাত্র এইসব মিলায় জেলায় ধর আরও 3-4 হাজার টাকা খরচ হবে। তো দেখা গেল আমার যেই বাজার দর আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি তারপর যদি মুরগিগুলো আমি সব যদি বাঁচিয়ে রাখতে পারতাম, দু চার পাঁচ দশটা মারা যেত, তাহলে দেখা গেছে আমার 20,000 টাকা প্লাস ব্যবসা থাকতো। তো আজকে এই পর্যন্তই থাকবে। নিয়মিত খামার বিষয়ক এবং কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।